আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আবারও সেই রাতের বেলা ভিডিও নিয়ে বসে পড়লাম। তো এই আপনারা তো ভিডিওতে দেখছিলেন, যখন আমি আম্মুর বাসায় গেছিলাম তখন আম্মু আমাকে কাপড়টা দিয়েছিল ম্যাক্সি আর এই যে থ্রি পিস বানানোর জন্য। তো তখনই আমি আপনাদের বলেছিলাম যে আমি এটা বানানোর পরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাই এখন রাত করে নিয়ে বসলাম, কারণ হচ্ছে আমি কালকে সকালে বাসায় চলে যাব, তো দেখাতে পারবো কিনা বলতে পারি না। যদি আমি কালকে ভিডিও করি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আসলে এক ভিডিও কিন্তু বারবার কেউ দেখতে চায় না। এটার জন্য আমি পরপর দুই তিনবার যখন আম্মুর বাসায় গেছি তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, হয়তো বা আপনারা আরেকবার দেখতে পছন্দ করবেন না। তারপর আমি চেষ্টা করব যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই দেখেন, এটা কিন্তু আমার আম্মুর জন্য আমি ম্যাক্সি বানাইছি একটু ডিজাইন করে। এই যে গলার মধ্যে আমি এরকম ডিজাইন দিছি, যেহেতু এখানে সাদা একটা প্রিন্ট আছে, এই প্রিন্টের সাথে ম্যাচিং করে আমি সাদা ডিজাইনটা করছি গলাতে। আর হাতেও একটু বর্ডার দিছি, আমি একটু শর্ট হাতা দিছি, যেহেতু আম্মু রাত্রে পরে শুবে, আম্মু তো সারাদিন পরবে না, শুধু রাত্রের বেলায় পরবে। এটা কিন্তু আর কি কামিজ কাটিং যে ম্যাক্সিগুলো হয়, এটা কিন্তু সেই স্টাইলের ম্যাক্সি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি কিন্তু পিছনেও কিন্তু এইখানে সাদা বর্ডারটা দিয়েছি, আর এই দেখেন নিচে আমি দিয়েছি এরকম করে ডিজাইন। এই যে নিচে একটু সাদা বর্ডার দেওয়ার পরে নিচে একটু কুচি দেওয়া হয়েছে যাতে একটু দেখতে সুন্দর দেখা যায়। আসলে আমি এক হাতে <laughs> পারতেছি না ক্যামেরা ধরে, এক হাতে কাজ করাটা অনেক মুশকিল ব্যাপার, তাও চেষ্টা করতেছি। এই দেখেন, আর এটা কিন্তু দুই হাত পানার একটা কাপড়, গজ কাপড়। আমি এটা ঘেরটা বাড়ানোর জন্য এই যে দুই সাইডটা যে আছে দেখেন, আমি কিন্তু এই যে দুই সাইডে এখানে কিন্তু কলি ব্যবহার করছি। এই যে এই দেখেন, এখানে কিন্তু মাঝে আসলে প্রিন্টের কাপড় তো বোঝা যাচ্ছে না, আমি উল্টা সাইড দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এখানে কিন্তু আমি কলি ব্যবহার করছি। এই যে আমরা যেমন আনারকলি বা ছয় ছাটের যে ড্রেসগুলো আমরা পরি, ওগুলোর মধ্যে আমরা যেরকম কলি ব্যবহার করি, আমি ওই এই জামাতেও ঠিক ওরকম করে এই যে কলি ব্যবহার করছি। দেখেন আমি দুই পাশে কলি দিছি, এটা একটা জয়েন্ট কলি, এটা একটা জয়েন্ট কলি, আমি এভাবে করে জয়েন দিছি দোনো পাশে, এই সাইডে আর ওই সাইডে। এটার জন্য কিন্তু আমার ঘেরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমি আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এটা কিন্তু একটা দুই হাত পানার কাপড়, গজ কাপড়।
এই দেখেন ঘেরটা কত বড় ঘের হয়েছে, একদম মনে হচ্ছে যেন আমি আড়াই হাত গজের কাপড় নিছি। এখানে দেখেন আমার ঘেরটা কিন্তু অনেক হয়েছে, অনেক। আমার ঘেরটা এত বেশি হয়েছে যে একটা হেলদি মানুষ অনায়াসে কিন্তু এই ড্রেসটা আমার পরতে পারবে। দেখেন আমার ঘেরটা কিন্তু এখান থেকে একদম এই দেখেন একদম নিচ পর্যন্ত হয়েছে, কারণ আমি কিন্তু এই উপরে কলি জয়েন করছি, এই সাইডে দুইটা কলি জয়েন করছি, আর আমি এই সাইডে কিন্তু দুইটা কলি জয়েন করছি। আর নিচে যে সাদা কাপড়টা আছে ওটা আমি কলি বরাবর কাপড়টা কেটে নিয়ে তারপর জয়েন করছি। আর এখানে আমি এই যে কুচি ব্যবহার করছি একটু ডিজাইন করার জন্য। আশা করি আমার আম্মুকে পরলে অনেক ভালো লাগবে। আসলে আম্মুকে পরলে কেমন দেখা যায় সেটা হয়তো বা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তারপর আপনাদের আমি শুধু এটা দেখাইলাম। তো বলবেন ম্যাক্সি বানানোটা কেমন হয়েছে আমার আম্মুর ম্যাক্সিটা, এই যে দেখেন। তো এই হইলো আমার আম্মুর ম্যাক্সি। কালকে যেহেতু আমি এটা নিয়ে চলে যাব, আমি আগেই বলছি আমি ভিডিও করতে পারবো কি না বলতে পারি না। যদি আমি ভিডিও করি তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই হচ্ছে আমার আম্মুর যে থ্রি পিসটা, আগে আমি কামিজটাই দেখাই। আসলে এখন কিন্তু রাত হয়ে গেছে, রাত প্রায় বাজে পুরো কাটা কাটা তিনটা বাজতেছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন রাত কিন্তু একদম কাটা কাটা, এই দেখেন একদম তিনটা বাজে। আর এই দেখেন আমার বাবু কিন্তু ঘুমায় রয়েছে অলরেডি। এই দেখেন আমার ছেলে একদম ঘুম, ও কিন্তু আজকে দুই তিন দিন ধরে একটু তাড়াতাড়ি ঘুমায় যায়। আর ও অনেক এক্সাইটেড, কালকে সকালে ও নানু বাসায় যাবে। মানে এতক্ষণ তো একদম নাচানাচি ফালাফালি করতেছিল, ওরে অনেক কষ্ট করে আমি ঘুম পাড়াইছি। বলছি বাবা তাড়াতাড়ি ঘুমায় যাও, কারণ সকালবেলা ঘুমের থেকে উঠতে হবে, এটার জন্য তাড়াতাড়ি ঘুমায় গেছে। আর দেখেন এই যে দুধ বানায় রাখছি, ও দুধও খায় নাই, খুশিতে খুশিতে দুষ্টামি করতে করতে ঘুমায় গেছে। আচ্ছা যাই হোক। আর গাইস আজকে আমার মেয়ের জন্মদিন গেছে, আপনারা তো জানেন আমরা জন্মদিন ওইভাবে করে পালন করি না, শুধুই আমার বাবুকে মেয়েকে একটা ওর ভাইয়া ছোট্ট একটা কেক এনে দিছে, ও একাই কেক কেটে জাস্ট একটুখানি জন্মদিন পালন করছে। আর এই দেখেন এই যে ওর বাবা ওকে এই টপ জোড়া গিফট করছে সবসময় কানে পরে থাকার জন্য। এই যে এই যে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, একটু ঘোলা আসতেছে, বুঝতে পারতেছি না। এই যে টপ আর কি, এটা এটা যে নাকে চুঙ্গি বলে না, ওই নাকে চুঙ্গি এক জোড়া। যেহেতু ওই স্কুলে যায়, স্কুলে কিন্তু বড় কোনো দুলে এলাও নাই, কিন্তু টপ পরে যেতে পারবে, এটার জন্য ওর বাবা ওকে জন্মদিনে টপটা গিফট করছে। তো টপ এই দেখেন এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মেয়েকে আমি এটা পরিয়ে দিব, আমার মেয়ে কিন্তু অনেক খুশি এটা পেয়ে। আসলে বাবা মা যাই সন্তানকে গিফট দেখ না কেন, তাদের কাছে কিন্তু সেটা অনেকই মূল্যবান জিনিস মনে হয়, সেটা দু টাকা হোক আর দুই হাজার, দশ হাজার, বিশ হাজার যাই হোক। আমি আসলে এখন আমার মেয়েকে কিছু দেই নাই, তবে ওকে আমি দিব ইনশাল্লাহ। তো এটা আমার মেয়েকে পরিয়ে দিব, এটা ওর বাবার তরফ থেকে ওর জন্য গিফট। আর আমি ওকে যখন গিফট দিব এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই বলবেন ওর বাবার দেওয়া গিফটটা কেমন হয়েছে। আর ঘরের অবস্থা তো এখন একদম জলথল হয়ে রয়েছে, কারণ ঘুমাবো, ঘুমের থেকে উঠে সকালে চলে যাব, এটার জন্য আর কি রাতের পরিবেশটা আমার একটু অগোছানো, এখানে সেখানে এটা সেটা পড়ে আছে। তো এই হচ্ছে আমার আম্মুর কামিজটা, আমি এটা লেস দিয়ে বানিয়েছি। এই যে আপনারা তো হয়তো এক ভিডিওতে আমার আম্মুকে একটু দেখছেন, আসলে আমার আম্মু অনেকটা ক্যামেরার সামনে আসতে চায় না, এটার জন্য আমি ওইভাবে করে দেখাতে পারি না সবাইকে। এই দেখেন, এটা কিন্তু লেসটা, লেস আলাদা লেস, এটা আমি নিচে এরকম করে লেসটা জয়েন করে নিছি। এই যে এই দেখেন, এই যে পুরাটা নিচে একটু এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ মনে হবে। আর এই দেখেন, এই যে গলার মধ্যে এটাও কিন্তু আমি আলাদা লেস বসাইছি। এই যে পুরাটা গলার মধ্যে কিন্তু এই যে লেস বসানো লম্বা করে। আসলে বেশি একটা ডিজাইন দেইনি, যেহেতু এটা তো একটা থ্রি পিসের থ্রি পিস। হ্যাঁ, গজ কাপড় থাকলে হয় কি মানে একটু সুন্দর করে ডিজাইন করা যায়। আর এই যে গলাটা আমি গোল গলা দিয়েছি, এই যে, আর দুই পাশে আমি এভাবে করে যে লেসটা জয়েন করছি, এই যে লাল রঙের লেস। আর এই যে হাতা, আমি হাতাটাও দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এই যে আম্মু যেহেতু একটু লম্বা হাতা পরে, আর এগুলো থ্রি পিসের হাতা তো একটু শর্টই হয়, ষোলো সতেরো হয়, তা আম্মু যেহেতু ফুল স্লিভ পরবে এটার জন্য আমি এখানে লাল বর্ডার দিয়ে দিছি যাতে একটু লম্বা হয়। আর ওইটার নিচে দামানের সাথে ম্যাচিং করে আমি হাতের মধ্যেও এরকম লেস দিয়ে দিছি। আর আমি এই দেখেন নিচেও কিন্তু এই যে আলাদা কাপড় লাগিয়ে নিছি। এই যে আসলে আমি প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু এরকম আলাদা এক কালার পায়জামার কাপড় লাগিয়ে নিই, কারণ কি আমরা যখন দেখা যায় অনেক সময় হ্যাঁ, বাতাসের সামনে গেলে বাতাসটা যখন মানে কাপড়ের মধ্যে বাড়ি খায় তখন তা কাপড়টা হয় কি পিছন দিক থেকে উড়ে যায়। যখন আমরা এরকম দুই পাল্লা করে ভারী করে বর্ডারটা দিব, তাহলে যতই বাতাস আসুক না কেন আমাদের কাপড়টা কিন্তু এভাবে উড়ে যাবে না। এটা একদম এভাবে আপনি যখন দাঁড়াবেন তখন এটা ঠিক এইভাবেই থাকবে, আপনার কাপড়টা কিন্তু উড়ে যাবে না। তো সবাই কিন্তু কমেন্ট করে বলবেন আমার আম্মুর ড্রেস বানানোটা কেমন হয়েছে। এই যে তো এই হলো কামিজটা। আর ওড়নাটা তো দেখানোর কিছুই নাই, ওড়নাটা জাস্ট নর্মালি একটা ওড়না, দুই পাশ আমি সেলাই করে দিয়েছি। আর এই যে হচ্ছে পায়জামা। তো এক আপু আমাকে কমেন্টের মধ্যে হ্যাঁ বলছিলেন যে আপু লেসটা পায়জামার উপরে এভাবে করে বসাতে। তো আপু আমি আপনার কথা মতো এইভাবে করে বসিয়েছি, দেখেন কেমন হয়েছে। আপনি কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার পায়জামার এই যে স্লিপের এটা কি বলে পায়চা, পায়চা সরি স্লিপ না, এই যে পায়চাটা আমি এভাবে করে বানিয়েছি। আমি কিন্তু এখানে কাটি নাই, যেহেতু আম্মু একটু মুরব্বী মানুষ, ওনার পাও দেখা গেলে উনি একটু বিরক্ত বোধ করবে, এটার জন্য আমি কাপড়ের উপরেই এই জয়েন্ট লেসটা লাগিয়ে দিয়েছি। আর আমার জন্য যারা ইয়াং জেনারেশন আছেন তারা কিন্তু কি করে এই জায়গাটা কিন্তু একটু ফাঁকা রেখে দেয়, ওটাও কিন্তু দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু আমি আম্মুকে এইভাবে দিইনি, আমি আম্মুর জন্য এইভাবে তৈরি করছি। তো সবাই বলবেন আমার এই ড্রেসটা বানানো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে কোমরের মধ্যে কিন্তু আমি ইলাস্টিক দিয়েছি, আম্মুর পেটটা যেহেতু একটু বড় এটার জন্য আম্মুর সাইজটা পেটের মাপটাও একটু বড় হয়েছে। তো যাই হোক, এই তো হ্যাঁ আম্মুর কাপড়গুলো দেখাইলাম। আর আরেক আপু আমার কাছে দেখতে চাইছিলেন যে আপু আপনার সবুজ কাঁথাটা সেলাই করার পরে কেমন হয়, ওই কাঁথাটা আপনারা দেখতে চেয়েছেন। আপু আপনি আসলে আমি ব্যস্ততার কারণে আপু আপনাকে দেখাতে পারি নাই, তো আজকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখেন, এই যে আমার কাঁথাটা একদম রেডি হয়ে গেছে। তো আপু আপনার জন্য আমি দেখিয়ে দিলাম। এই দেখেন এটা ফাইনাল লুক, একদম রেডি হয়ে গেছে কাঁথা। আমি এই তিনটা কাঁথা কিন্তু কালকে আমার ডেলিভারি চলে যাবে, যেহেতু আম্মুর বাসা থেকে এটা আমার ডেলিভারি আসছে, তো আমি এটা সাথে করে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমি এটা ওখানে দিয়ে দিব। এই দেখেন এই তিনটা কাঁথা আমার রেডি হয়ে গেছে অলরেডি। আরও ছয়টা কাঁথা আছে, ওটাও আমি যখন আস্তে আস্তে রেডি করব ওটাও আমি আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করবো। এই যে তো আপু আশা করি আপনার কাছে আমার এই ডিজাইনটা ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে আপনি আমাকে এটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমি আপনার ইচ্ছা অনুযায়ী কাঁথাটা দেখিয়ে দিলাম আপু, নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগছে। আপনার অনুরোধে আমি আপনাকে কাঁথাটা দেখিয়ে দিলাম। এই যে আপু, আর এই যে লাল কাঁথাটা, এটা তো আরেকবার দেখিয়েছিলাম আমি আপনাদের, আবারও দেখাচ্ছি। এই যে এই দেখেন আর একটু বাকি আছে এই দুইটা ফুল, এটা আমার আজকে রাত্রের মধ্যে হয়ে যাবে, সমস্যা নেই। আমি একটু বসে করলে আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে এতটুকু করতে। আর এখানে যে আমি একটা বর্ডার লাইন করব, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনারা হয়তো বলবেন যে আপু আপনি এক ভিডিওতে বলছেন যে আপনি ফ্রেম ছাড়া কাজ করেন, এখন আবার ফ্রেম কেন লাগিয়ে নিছেন? আসলে কি আপু, আমি ফ্রেমটা কিন্তু আমি যখন এই কাজটা করি তখন আমি ফ্রেমটা লাগিয়ে নেই। আর আমার বেবি যখন আমার পায়ের মধ্যে ঘুমায়, বেশিরভাগই কিন্তু আমি ওকে পায়ে নিয়ে কাজ করি, ও আমার পায়ের মধ্যে লম্বা হয়ে শুয়ে থাকে, আমার কাজ করি, তখন দেখা যায় কি আমি ফ্রেম ছাড়া কাজ করতে পারি না, কাঁথাটা মানে ঘুচায় থাকে। আর যখন আমার বেবি ঘুমায়, মানে এখন যেমন ও বিছানায় ঘুমায় রয়েছে, এখন আমি এটা খুলে কাজ করতে পারবো। যেমন আমি এখন এটা খুলে ফেলবো, এখন আমি এটা খুলে ইজিভাবে আমি আমার কুলের উপরে নিয়ে আমি এইভাবে হাত দিয়ে ধরে ধরে কাজ করতে পারবো।
তো এই তো এটাও আমার একদম রেডি হয়ে যাবে। এই যে আমি সোজা দিকটা দেখাচ্ছি, ফুলটা কিন্তু এইভাবে আসছে। এই যে এই যে ফুলটা কিন্তু একদম এইভাবে আসছে। এই যে আপু, তো এই তো আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও আজকে নিয়ে বসে পড়লাম করার জন্য। আর যদি আমি কালকে ভিডিও করি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, আজকে রাতটা কাটতে চাচ্ছে না, আম্মুর বাসায় গেলে একটু খুশি খুশি লাগে। তো ঘরবাড়ি ভাবেই থাকবে, দেখেন সমস্যা নেই। কালকে এসে আমি ঠিক করব। আমার মেয়েও যাক না, ও অনেক এক্সাইটেড, ও কখন রাত পোহাবে আর কখন ও নানু বাসা যাবে। আমার পিচ্চি কিন্তু আগেই দেখাইছি ঘুমায় রয়েছে, এখন আমি এগুলো গুছগাছ করব। এই যে এখানে কাপড় এগুলো সব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমার ব্লগটা কিন্তু সম্পূর্ণ দেখে লাইক দিয়ে দিবেন।